এই মুহূর্তে উপস্থিত আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ডিপার্টমেন্টের, যেখানে শেখ হাসিনার মূর্তিটি পোড়ানো হয়েছিল, আমি সেখানে আছি। বাট সবথেকে আরও একটা খবর হলো ইনস্ট্যান্ট এবং এই মুহূর্তে একটা সিদ্ধান্ত হয়েছে যে আবার শেখ হাসিনার মূর্তিটি তৈরি করার ব্যাপারে এবং ওই রকম আকৃতি তৈরি করার ব্যাপারে এই মুহূর্তে ছাত্র জনতা একটা সিদ্ধান্ত নিয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং কিছুটা তৈরিও করা হয়েছে, আমি আপনাদেরকে দেখাবো সেটা। ইতিমধ্যেই ফারুকী স্যার বা উপদেষ্টা এখানে উপস্থিত হয়েছেন, তারা আলোচনা চলছে এবং সর্বশেষ আপডেট হলো বিভিন্ন মিডিয়া কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং ছাত্র জনতা যেহেতু আবার এটার কাজ শুরু করবে, কালকে দিনটা মাত্র সময় আছে, তো কালকে দিনের মধ্যে এটার একটা আবার পূর্ণাঙ্গ রূপ দেবে বলে আমরা আশাবাদী বা দেখতে পাচ্ছি। এই যে ছাত্র জনতারা তারা বিভিন্ন আলোচনা পর্যালোচনার মধ্য দিয়ে আবার নতুন করে আবার এটা শুরু করার একটা প্ল্যান এবং পরিকল্পনা দিয়েই কিন্তু আসলে এটা শুরু হচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে সকল কার্যক্রম চারুকলা ডিপার্টমেন্ট থেকে বৈশাখের জন্য সকল কার্যক্রমকে কিন্তু এক প্রকার স্থগিত করে এই শেখ হাসিনাকে নিয়ে যে 5 আগস্ট এবং ছাত্র জনতার দিকে কেন্দ্র করে যে এটা করা হয়েছিল, যে গুলি করা হয়েছিল, সেটাকে কেন্দ্র করে তার যে মূর্তিটা তৈরি করা হয়েছে, সেই মূর্তিটা কিন্তু আমরা আবার তেনারা যে পোড়ানো হয়েছিল সেই পোড়ানোর জায়গাটা কিন্তু আবার নতুন ছাত্রদের আলোচনার মধ্য দিয়ে আবার তৈরি হচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুবই, এই যে শেখ হাসিনার কিন্তু আবার এই যে আরেকটা জিনিস, আরেকটা যেটা পড়ানো হয়েছিল তার কিন্তু মূল অংশটা তৈরি হয়ে গেছে। এটা দ্বিতীয় নম্বরটা, অর্থাৎ দুইটা জিনিস কিন্তু পড়ানো হয়েছিল। তো দ্বিতীয় নম্বরটা যেটার অর্ধেক পড়ানো হয়েছিল সেটা কিন্তু আমরা এখানে দেখতেই পাচ্ছি যে সেটা কিন্তু আমরা এটা কিন্তু হয়ে গিয়েছে ইতিমধ্যে। তো মূল যে শেখ হাসিনারটা, এটা কিন্তু ছাত্র জনতার আবেদনের প্রেক্ষাপটে আবার কিন্তু এটা শুরু হচ্ছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।